এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাসা কিভাবে আপনি নিজে নিজে কার্পেটিং করতে পারবেন যদি আপনি বাইরে থাকেন। কারণ এই কার্পেটটা সেট করতে যারা সেট করে তারা কিন্তু অনেক বেশি চার্জ করে। সো প্রথমে আমরা ভেবেছিলাম যে আমরা নিজেরাই আমাদের বাসার কার্পেটিং এর কাজটা করব। তারপর চিন্তা করলাম আমাদের ঠিকঠাক হয় কিনা, আমাদের কাছে এই টুলসগুলি ছিল না। তা আমাদের হচ্ছে বেডরুম একটা করার পরে তারপর সিঁড়ি করছে। দেখুন, কার্পেটটাকে আগে মেজার করে নিচে একটা ফোম দিয়ে নিয়েছে, ফোমটাকে এরকম সেম ভাবে সেট করে, তারপর এই কার্পেটটাকে কেটে এবার সে শেপে শেপে সিঁড়ির স্টেপ বাই স্টেপে সমানভাবে করে নিচ্ছে। আমি দেখলাম যে তারা একটা স্টাবলার পিন, আমরা যেরকম কাগজে ব্যবহার করি সেরকম। তবে এই কাজগুলো যতটা ইজি মনে হচ্ছে আসলে কিন্তু ইজি না। তারা সকাল 8টা থেকে শুরু করেছে, বিকেল 6টা পর্যন্ত আমাদের দুইটা বেডরুম, প্যাসেজ, টয়লেটের যে প্যাসেজটা থাকে সেটা, সিঁড়ি, জাস্ট এইটুক কাজ করতে এত সময় লেগে গিয়েছে। আর খুবই ধারালো নাইফ ইউজ করতে হয় এই কার্পেটগুলি কাটার জন্য। আর যে করছিল সেই লোকটা খুবই ভালো, সেও একজন মুসলিম ছিল। মুসলিম বলে বলছি না, পৃথিবীতে ভালো খারাপ মিলেই মানুষ। তবে এই কার্পেট চুজ করতে আমাদের যে কি পরিমাণ হেডেক গিয়েছে, দুইটা বাসায় আমরা সেম টাইমে থাকছিলাম। ও পুরনো বাসাটা থেকে এই বাসাতে ফার্নিচার নিয়ে আসি কার্পেটিং এর আগে, কারণ আমার ওই বাসাটাও খালি করে দিতে হবে, তাদের ভাড়াটিয়া উঠবে সেজন্য। আর এই বাসাটা যেহেতু কার্পেটিং ছাড়া, তো সেটা আমার নিজেকেই করে নিতে হবে। কোভিডের পর থেকে কার্পেট চেঞ্জ করে দেওয়া হয়, আগে কিন্তু এটা মেনটেন করতো না। এখন যেহেতু ভাইরাসের সমস্যার কারণে এখন হচ্ছে বাসা এক ভাড়াটিয়া চলে যাওয়ার পরে তারা সম্পূর্ণ কার্পেট চেঞ্জ করে ফেলে। আমার খুব ইচ্ছে ছিল যে আমরা নিজেরাই করব। আমরা কিন্তু আজকে রান্না বান্নাও করতে পারিনি বাসায়, সকালে নাস্তা করেছি। আর প্রথম 2 মাস আমার খুবই কষ্ট হয়েছে, যেহেতু চুলা কিনতে পারছিলাম না। আমি একটা ক্রকপটে রান্না করতাম, আমার এখনো মনে পড়ছে সেই সময়গুলি। মানে আমি বাসার এরকম অগোছানো অবস্থা দেখে একদিন আমি লিটারেলি কান্না করে দিয়েছি, মানে আমি আর নিতে পারছিলাম না। এই দিক দিয়ে প্রত্যেক দিন বিকেলে কাজের পরে এই কার্পেট পছন্দ করো, প্রাইজের সাথে মেনটেন করো, কারণ এক এক শপে এক এক ধরনের প্রাইস বলছে, প্রাইজে আমাদের বাজেটের সাথে মিলতেছিল না, কালার পছন্দ হচ্ছিল না, কি ধরনের কার্পেট করব, মানে আমাদের তো কোনো আইডিয়া ছিল না এই কার্পেট সম্পর্কে। এক একটা এক্সপেরিয়েন্স হয় জীবনের এক একটা কাজ করতে গিয়ে। যেমন এই কাজটা করতে গিয়ে আমাদের অনেক কিছু এক্সপেরিয়েন্স হয়েছে, নেক্সট টাইম আমরা যখন 5-6 বছর পরে এই কার্পেটটা চেঞ্জ করব, তখন আরো বেটার কিছু চিন্তা করতে পারবো। কারণ আমাদের বেডরুমে যে কার্পেটটা লাগাবো সেই কার্পেটটা কিন্তু একদম মানে সহজে চুপসে গিয়েছে। দোকানদারদের কথা শুনতে হয় না, তারা অনেক বেশি ভালো বলে, কিন্তু তা না। আর এখানে রেড কালারটা নেওয়ার কারণ হচ্ছে আমার ছেলে তখন 3 বছর বয়স, তো ও খুব বেশি রেড কালার পছন্দ করতো। তা আমি ভাবলাম সিঁড়িটা ওর জন্য রেড কালার হোক, ও দেখতে খুব ভালো লাগবে। কথা বলতে বলতে টায়ার্ড হয়ে যাচ্ছি, একটু কফি খেয়ে নেই। ঠান্ডার দিনে কফিটা খাওয়া একটা রিল্যাক্স। এক কাপ কফি হলে আর কিছুই লাগে না। দেখুন কিভাবে টুলস গুলি দিয়ে চেপে চেপে ভিতরে নিচ্ছিল। আমি ভিডিও করছিলাম, হয়তো তার কোনো কৌতূহলবশত তার জানতে ইচ্ছে করতে পারে, তাই আগে থেকে বলে নিলাম যে এটা সবার সাথে শেয়ার করবো, আপনি খুব ভালো কাজ করছেন। আর হচ্ছে আমারও শিখে নেওয়া হলো, আমি যদি ভুলে যাই নেক্সট টাইম যদি আমার করতে ইচ্ছে করে আমার কোনো রুমের কার্পেট চেঞ্জ করতে, তাহলে আমি নিজেরটা নিজেই করে নিতে পারবো। তবে হ্যাঁ, ফার্নিচার নিয়ে কার্পেট চেঞ্জ করা খুবই কষ্টকর। আমি যেহেতু আমার বেডরুমের খাটটা সেট করিনি, আলমারিটাও আমি পাটে পাটে খুলে এনেছিলাম, তো আমি এগুলি কিছুই সেট করিনি, তাই এগুলিকে একবার আমাকে নিচে নামাতে হয়েছে, মানে পুরা রুমটা খালি করে দিতে হয়। যেহেতু এটা পাটির মতো একদম সমান করে বেছাতে হবে, খুব সুন্দর করে, যেন কোনো দিক দিয়ে উঠে না যায়, সেজন্য। আর এইখানে সিঁড়িতে দেখলাম সে কোনো ধরনের গ্লু তেমন ইউজ করেনি, জাস্ট কেটে কেটে এরকম পিন দিয়ে সেট করে দিল। তবে এই কাজটাও কিন্তু কষ্টকর। তার সাথে যে আছে সে কাজ শিখছে, তো তাকেও ভালো করে দেখিয়ে দিচ্ছি যে যদি ঠিকভাবে এরকম খুঁচিয়ে খুঁচিয়ে ভিতরে প্রবেশ না করানো হয় তাহলে কিন্তু এটা শেপটা সুন্দর দেখা যাবে না। এইখানে দেখুন, একটা খেয়াল করেছেন, লক্ষ্য করে দেখুন, সে কিন্তু কার্পেটের প্রত্যেকটা স্টেপ কেটে নিয়েছে, কিন্তু রেড কালারের লাইনের শেপটা রেড বরাবর গিয়েছে। এটা যদি প্রফেশনাল না হয় তাহলে কিন্তু এত সুন্দর হয় না। তারপর চলে আসলাম আমার ছেলের বেডরুমে। দেখুন তার রুমটাকে এইভাবে কার্পেট করা হয়েছে। আমাদের বেডরুমটা হচ্ছে মাস্টার বেডরুম, একটু বড়, তারটা যেহেতু ছেলের বাচ্চার বেডরুম একটু ছোটই থাকে, তো এই বেডরুমটা আমি তার জন্য বানিয়েছি। আর এখানে একটা ছোট্ট স্টোর রুম ছিল, যে সব জিনিসপত্র আমাদের অত বেশি প্রয়োজন লাগবে না, এখানে রাখা যাবে। তা আমি এই কার্পেটটা চুজ করেছিলাম রুমের জন্য, কিন্তু কার্পেটটা তেমন একটা ভালো না, একদম চ্যাপ্টা হয়ে গিয়েছে 1-2 মাসেই। তো মনে হয় 2-3 বছর পরে চেঞ্জ করতে হবে। দেখুন মাশাআল্লাহ আমার ছেলে ন্যাপি পরে ঘুরছে, সেই সময়গুলি আমি খুব মিস করি।
তখন আমার এমনও দিন গিয়েছে সকালবেলায়, যেহেতু নভেম্বর ডিসেম্বরে অনেক বেশি ঠান্ডা পড়ে, আমি সকাল 7টার দিকে ওকে নিয়ে ওর নার্সারিতে যাওয়ার জন্য বের হতাম। যেহেতু তখন 3 বছর বয়স, ওর নার্সারির লাস্ট ইয়ার ছিল, তো নার্সারি ছিল আগের বাসায়। ওইখানে আমি একদম হোল মান্থের জন্য একটা বাস টিকিট কেটে নিতাম, আর সেটা দিয়ে আমরা সকালবেলায় মা ছেলে খাবার নিয়ে, আমি পর্যাপ্ত খাবার নিয়ে বের হতাম। তারপর ওই বাসাটারও ক্লিনের কাজ ছিল, এদিক দিয়ে আবার ওর ক্লাস শেষ করে আমার ওই বাসার কাজ শেষ করে কি কি জিনিসপত্র প্যাক করে এখন আনা বাকি। ওই বাসাতে আমি প্রায় 4.5 বছর ছিলাম। আমার পরে একটা ভাড়াটিয়াও এক মাসের বেশি থাকতে পারেনি। যারা প্রবাসে থাকেন অথবা যেই কোনো দেশে থাকেন না কেন, একটা কথা মাথায় রাখবেন, আপনার বাসা যখন খালি থাকে তখন কিন্তু যত ধরনের ছিদ্র আছে এগুলিকে সিমেন্ট দিয়ে ভালো করে বন্ধ করে দিবেন, যাতে ইঁদুর প্রবেশ না করতে পারে। আমি এই কাজটা মাশাআল্লাহ ভালো করে করেছি, আলহামদুলিল্লাহ। ইংল্যান্ডে কিন্তু ইঁদুরের উপদ্রবে মানুষ থাকতে পারে না। আমার বাসায় আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত একটা ইঁদুর আমি দেখিনি। তা আমি যত চিপা টিপা ছিল আমি সবকিছু এইভাবে বন্ধ করে দিয়েছি। তো আজকের মতো এখানেই বিদায় নিব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আপনার কার্পেটের কাজটা আপনি নিজে করার চেষ্টা করুন, কারণ এই কার্পেটিং এর পেছনে আমার অনেক টাকা খরচ করতে হয়েছে। কার্পেট কিনতে যেমন খরচ, তারপর এই যে সে এই একদিন কাজ করেছে 300 পাউন্ড তাকে পে করতে হবে। বিশ্বাস করা যায়? তার এই এতটুক কাজে আমরা জব করলে হয়তো 100 পাউন্ড পাই, আর তারা এই জবে 300 পাউন্ড নিয়ে নিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।